চাওয়া আর পাওয়ার হিসেব করতে বসেছি আজ। ডায়েরির পাতা জুড়ে শুধুই অভিমান আর না পাওয়ার কষ্ট। তাই আজ হিসেব নিকেশের পালা। ডায়েরির পাতা জুড়ে মাঝ বরাবর একটা দাগ টেনেছি, একদিকে চাওয়া আর একদিকে পাওয়া লিখেছি। সেই ছোট্টবেলায় যেমন পার্থক্য লেখার জন্য মাঝ বরাবর দাগ টানতে হতো, ঠিক সেই রকম। লিখতে লিখতে পাতার এক্কেবারে শেষ প্রান্তে এসেও চাওয়ার হিসেব শেষ হলো না। এদিকে পাওয়ার ঘরটা অর্ধেকেই শেষ। খুব ছোট্ট এই জীবন পরিসর। জীবনে যতটুকু অধ্যায় কেটেছে তার মধ্যে চাওয়ার লিস্টটা বেশ লম্বা। চাওয়াগুলি জীবনমুখী অনুভূতি দিয়ে গড়া, সেখানে ভালোবাসার টান বড্ড বেশি। আমরা চাওয়া আর পাওয়ার লিমিটেশনটা ঠিক বুঝে উঠতে পারি না। তাই যতটুকু পাওয়ার তা পেয়ে যাওয়ার পরও চাহিদার শেষ থাকে না আমাদের। একটার পর একটা চাহিদা থেকেই যায় আমাদের। সেটা কখনো জিনিসপত্র হোক, অন্য কিছু হোক, ভালোবাসা হোক, নিজের কাছের মানুষগুলো থেকে ছোট্ট ছোট্ট অনুভূতি চাওয়াই হোক, যতটুকু পাওয়ার ততটুকু পেয়ে সন্তুষ্টি লাভ করাই ভালো। বেশি পাওয়ার আশায় ছুটে বেরিয়ে লাভ নেই, তাতে মাঠ দীর্ঘ হতেই থাকে। অনেক দূর ছুটে গিয়ে হাঁপিয়ে ওঠার পর মনে হবে মরুভূমির মরীচিকা, যাকে নাগাল পাওয়ার দৌড় বৃথা।